হ্যালো বন্ধুগণ, তো আজ আবারও চলে এসেছি নতুন আর একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটি হচ্ছে তাজা পানি লাউয়ের রেসিপি। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চট করে লাইক করে পট করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন। তো ডালের মধ্যে আমি লবণটা অ্যাড করে ডালটা সিদ্ধতে বসিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাচ্ছে। তো ডালটা ফাটা ফাটা হয়ে গেছে। এবার আমি পানি লাউটা অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে এবার অ্যাড করে দিচ্ছি পানি লাউ। তো এবার দিয়ে দিয়েছি লাউ। লাউ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডালটা অল্প ফাটা ফাটা হলে হতে হবে, পুরো সিদ্ধ করলে কিন্তু হবে না, টেস্টটা আলাদা হয় হাফ ফাটা করে করলে। তো এবার আমি ঢেকে দেব। পানি লাউটা কিন্তু বেশি সময় সেদ্ধ করতে হয় না, পাঁচ মিনিটের মতন সেদ্ধ করব। এবার ঢাকনা দিয়ে দিলাম। তো দেখি কী রকম হলো। পানি লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যা যা মশলা লাগবে তা আমি ব্যবহার করব। আর বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন। আর অনেকেই বন্ধু আছে যে ভিডিও দেখে কিন্তু লাইক করে না, সেটা কিন্তু খুবই খারাপ, সেটা খুবই খারাপ লাগে, তাই লাইক করে দেবেন আর কমেন্টও করবেন। তো হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার জিরে পাউডার অ্যাড করব। খুবই কম মশলা ব্যবহার করলে হয়, কিন্তু খেতে দারুণ স্বাদ হয়। তো একটু নাড়াচাড়া করে, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় লাউয়ের এই ঘন্টটা, মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট। সবাই তো মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট খেয়েছে, কিন্তু মুগ ডাল দিয়ে মাছের সরি মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্টটা খেলে কিন্তু খুবই স্বাদ হয়। একবার ট্রাই করে দেখবেন। এবার ফোড়নের জন্য আমি তিনটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এলাচিটা ফাটিয়ে রেখেছি, এলাচি দিয়ে দিলাম, দারচিনি এলাচি এগুলো দিয়ে দিলাম। এবার দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে ফোড়নটা দিয়ে দেব।
দিয়ে দিয়েছি। তো এবার নাড়াচাড়া করে হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে পানি লাউয়ের ঘন্ট। খুবই তাজা লাউটা আর খুবই নরম। তো বন্ধুরা, সেটা হচ্ছে নিরামিষ নিরামিষ মুগ ডাল দিয়ে পানি লাউয়ের ঘন্ট তো তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি টেস্ট করেছি, তো সত্যি বলছি খেতে খুব দারুণ হয়েছে। তো ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, thank you for watching. Next ভিডিওতে দেখা হবে।